স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অলি। ব্যঞ্জন বর্ণ। ক, কতে কলম। Where is the seven? Excellent. You are right.
আসসালামু আলাইকুম। আজকের ঢাকার আশুলিয়া হতে একজন ভাইয়া আমাদের কাছে এই সেটটি অর্ডার করেছেন। তো সেটটিতে থাকতেছে আমাদের মেইন বইটি, প্লাস থাকতেছে একটা ইউএসবি কেবল, আর থাকতেছে একটা মার্কার, আর এটা হলো এটার কাভার। তো আমরা দেখবো এখন এটা কিভাবে ব্যবহার করতে হয়। এই পাশে দেয়া আছে ইউএসবি চার্জিং পোর্ট, আর এইখানে দেয়া আছে আমাদের অন অফ বাটন। আমরা এটাকে অন করব।
অভিনন্দন বন্ধুরা।
আমরা এখন এটাকে চেক করব, তারপরে প্যাক করে কুরিয়ারের কাছে দিয়ে দিব।
স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অলি। ব্যঞ্জন বর্ণ। ক, কতে কলম। ব্যঞ্জন বর্ণ। দ, দতে দোয়েল। English alphabet. B, B for ball. English numbers. Where is the seven? Excellent. You are right. Where is the ten? No, you are wrong. Where is the ten?
তো আমরা এখন এটাকে অফ করে দিব।
বিদায় বন্ধুরা।
এখন এটাকে প্যাক করে ফেলবো, প্যাক করে ওনার কাছে পাঠিয়ে দিব। তো আমাদের পার্সেলটা এখন রেডি হয়ে গেল। এখন আমরা এটা কুরিয়ারের কাছে দিয়ে দিব। আপনারা যদি এই পার্সেলগুলো অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টের মধ্যে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে গিয়েও আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।